<laughs> ও বলে হ্যান্ডসাম লাগছে। চলো গাইস, দেখো দেখো দেখো, হরি বল হরি বল হরি।
ভালো লাগছে না এমনি, তাই তো?
কাকা এখন গাড়ি চালানো শিখছে, মানে ও গাড়ি চালাতে পারে। হ্যাঁ দেখো আমি ছেড়ে দিয়েছি, ও চালাচ্ছে। আগে চালাচ্ছিস তুই? হ্যাঁ, ও বলছে নাকি পাকা রাস্তা সন্দীপ হাত ছেড়ে দাও, একা একা গাড়ি চালায়। হ্যাঁ, so hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও শুরু করছি একদম নীলগঞ্জের এখান থেকে। তো এখন কিন্তু তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো যে আমি ব্লাড টেস্ট করাতে এসেছিলাম, তো সেখান থেকে কিন্তু মানে এখন এসেছি এখানে লস্যি খাওয়া, লস্যি খেতে, ঠিক আছে। মানে রক্ত দিয়েছি, রক্ত রক্ত দেওয়ার পরে দেখবা ভালো মন্দ খেতে দেয়, মানে ডিম হোক লস্যি হোক ফল হোক খেতে দেয়। তো এখানে সন্দীপ এখন নিয়ে এসছে এখানে লস্যি খাওয়ানো, এখানটায় এখানে লস্যি কাকা বানাচ্ছে। এই দশ টাকা কুড়ি টাকা, দশের উপরে দাগ দেওয়া আছে, দশ টাকা মানে নেই, তাহলে কুড়ি টাকারটাই আছে, রাহা নেই যাতা। এটা কিন্তু আমাদের তো তৈরি হচ্ছে। এটা কি কাকা? চিনি। হ্যাঁ, চিনি, চিনির গুঁড়ো। চলো কাকার দোকানে ফার্স্ট টাইম খাবো লস্যি, দেখা যাক। গরমের মধ্যে রাস্তাঘাটে লেবু জল লস্যি এসব খাওয়া ভালো, কোল্ড ড্রিঙ্কস গরমের সময় অন্তত ভালো।
গরমের সময় অন্তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুই চেস ফেস না করে ভুলে গেল নাকি এসব? হ্যাঁ, চেস ফেস না করে। হা হা হা, ও বলো দা, আরে কই দা, এদিকে সন্দীপের চা হয়ে গেল। এগুলো চা কই? ভোলা দা স্পেশাল চা, যে খায় একবার সে খাবে বারবার। এটা মেশিন এটা। চলো দুপুরবেলায় চা খাই আমরা, দুপুর না এখন বিকেল হয়ে গেছে। আহ আগে রাত বেলাতে আসতাম চা খেতে, বারোটা একটা। হুম, চা খেয়ে গিয়ে তারপরে ঘুম। তো গাইস চা ফা কিন্তু খাওয়া গেছে আমাদের। এখন যাচ্ছি আমরা মানে বাড়ির দিকে, সন্দীপ বাড়ির দিকে। সন্দীপ আছে ওই গাড়িতে, আর এই স্কুটিতে তেল ভরার জন্য স্কুটিটা নিয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে। আর আছে ওর নামও সুমন, যে গাড়ি চালাচ্ছে, ওটা হচ্ছে বৌদির ভাইটাই হয়, ঠিক আছে। তো যাই হোক, ওফ আর ভালো লাগছে না, রক্ত দেওয়ার পরে না একটু ক্লান্ত ক্লান্ত ভাব হচ্ছে। বত্রিশ বিল বত্রিশ বিল। এখানে আসলে তো একটু কন্টেন্ট বেরোয় যায়, কিন্তু বাড়িতে থাকলে এটা হয় না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। বাড়িতে থাকলে কি এক জিনিস দেখাবো বনগাঁর মধ্যে, এখানে দেখো আসলে একটুখানি ভিডিও ভিডিও ঠিক করা যায়। সন্দীপ ফন্দীপ থাকে তো হয়ে গেছে। আমাদের টাকা এখন গাড়ি চালানো শিখছে, মানে ও গাড়ি চালাতে পারে। হ্যাঁ দেখো আমি ছেড়ে দিয়েছি, ও চালাচ্ছে। আগে চালাচ্ছিস তুই? হ্যাঁ, ও বলছে নাকি পাকা রাস্তা সন্দীপ হাত ছেড়ে দাও, একা একা গাড়ি চালায়। হ্যাঁ দেখিস, আহা হ্যালো,
Kalyani Kalyani high road, main road, সবার থেকে ভালো রাস্তা কোনটা?
হুম হ্যাঁ,
এই এইটা এইটা।
কল্যাণী এইটা, ও সবার থেকে ভালো রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ,
কাকা তুই কিসে পড়িস কাকা এখন?
দুটো।
টুতে পড়ে কাকা,
এই তো নয় বছর হবে,
নয় বছর হবে।
আমার তিন মাস চলে।
হ্যাঁ, ও ফার্স্ট ডে ওয়েদারটা সেরা লাগছে দেখতে, হেভি লাগছে, হেভি লাগছে। দেখো
ওইটা ক্যাম্প তৈরি হচ্ছে, পুলিশ থাকবে।
ক্যাম্প, ও হেভি লাগছে ভিউটা ভাই। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। কাকা তা গাড়ি চালা কেমন লাগলো?
ভালো।
কাকা সেই চালাইছে, আমি হাত ছেড়ে দিয়েছিলাম, পাথরের মধ্যে হেম করে গেছে, বক করে ধরে বলছি। হ্যাঁ বনু, হ্যাঁ কি করছিস তুই এখানে? হ্যাঁ পাট পাতা কি গুনছিস কতগুলো হয়েছে?
হুম আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার আঠারো তারিখ,
তাহলে
আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এখন কিন্তু চলে এসেছি রিপোর্ট নিতে। আমাকে সাড়ে সাতটা সাড়ে সাতটা টাইম দিয়েছিল, সাড়ে ছটা সাতটা রিপোর্ট নিতে চলে এসেছি।
বিল দিতে হবে তাই?
হুম, তোমার তো সবসময় ক্যামেরা অন।
আচ্ছা, আমার কাজই তো ওই।
দাদা ভিডিও দেখে মনে হয়।
কি বলছো?
ব্লাড গ্রুপ কি লেখা আছে না তুমি বলে দেবো?
হ্যাঁ, গ্রুপ লেখা আছে বি পজিটিভ।
B positive.
আমার এ পজিটিভ, আমার এ পজিটিভ।
হ্যাঁ যাই হোক, আমি এতদিন পরে জানতে পারলাম যে আমার রক্ত গ্রুপ হচ্ছে বি পজিটিভ, তাই তো?
যাই হোক, এখন এখন একটা কথা বল, তোর কিছু হলে কিন্তু আমি রক্ত দিতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো, রক্ত দিতে পারবো না। তো বি পজিটিভ মানে সুমন বিশ্বাস, তাই তো? এখানে লেখা কোথায়? আচ্ছা এই পেছনে, তাই তো? বি পজিটিভ, বি পজিটিভ তো। চল
হ্যাঁ ঠিক আছে, চলো।
দেখ, এখন আমার আইফোন ফিফটিনের একটা গ্লাস পাল্টালাম, টুয়েলভের ওর টুয়েলভের গ্লাসটা পাল্টালাম, প্লাস আমার টুয়েলভের গ্লাসটা পাল্টালাম। মানে গ্লাসের যে অবস্থা, আমি শুনেছি নাকি মানে, আর প্লাস আমার বোনের যেই ফোনটা, মানে মোটোরোলা এস সিক্সটি ফিউশন, ওই ফোনটা কি বলতো গ্লাস এখন আসেনি, যেহেতু নতুন লঞ্চ করেছে, এখন গ্লাস কিন্তু দোকানে এসে পারিনি, ব্যাক কভারও এসে পারিনি, তো সেই জন্য কিন্তু এখন ব্যাক কভার প্লাস গ্লাসটা চেঞ্জ করে নিলাম। ফোনের মানে কাঁচা যে মানে কাচের ভাঙা কাচ নাকি রাখতে নেই, বাড়িতে হোক বা নিজের কাছে হোক, ফোন তো সবসময় নিজের কাছেই থাকে, তো সেই জন্য কিন্তু দুটো ফোনেরই পুরো চেঞ্জ করে দিলাম।
তো গাইস যাই হোক, সবাইকে শুভ দুপুর। আর তো আমরা লেট করে ঘুম থেকে উঠেছি, রাতে এডিট ফিট করে ঘুমাতে হয়েছে, তো এটা হচ্ছে বিষয়। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দেন এখন যাচ্ছি বাজারে। সন্দীপ আসছে, আমাকে বললো গাড়িটা বের করতে, জাস্ট আমি স্কুটিটা বের করলাম। সন্দীপ ওর গাড়ি শোরুমে দিয়েছে মানে ঠিক করার জন্য, সেই কারণে স্কুটিটা নিয়ে আমাদের এখন এখানে এখন যেতে হচ্ছে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। ওই যে চলে এসেছে অলরেডি। বাজারে আসার পরে কিন্তু একটা কাজ করতে গেলাম, সেটা কিন্তু হয়নি, যেহেতু করোনা ভ্যাকসিনের সার্টিফিকেট বের করতে গেলাম, সেখানে কাজটা মেটেনি। তখন সন্ধ্যে দিকে চলে এসেছে সেলুনে দাড়ি কাটার জন্য। আহ দাড়িটা সাইড দেখো কিরম লাগছে, সেই রজনীকান্তের রোবট বলে দেখেছিলাম এরকম সাইডে দাঁড়িয়ে, হ্যাঁ কলিটা। যাই হোক কাটো কাটো, আমি হালকা করে একটু সেলফ করে নেবো। আমার একটা রেজার দিলে আমি একা একা করে নিতে পারতাম, রেজার দিলে আমি একা করতে পারতাম। আর গাইস চ্যানেলের অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা গিয়ে আগের মতন একটু সাপোর্ট করো, ঠিক আছে। পাঁচ ঘন্টায় নাকি তিনশো সাতান্নটা ভিউ দেখছি জন্য ভিডিওটা সন্ধ্যে ফোন থেকে, মানে ঠিকঠাক করে ভিডিও করতাম না বলে রিস্ক পুরো ডাউন হয়ে গেছে, আবার ঠিক করে করতে হবে না, তোমাদের ভালোবাসা দরকার অবশ্যই। ও বন্ধুগণ, এই হচ্ছে আমার ফাইনাল লুক। যাই হোক, আগের মতন আমার ক্লিন করলাম সেম, ঠিক আছে। আর একটা ধামাকাদার ব্লগ আসবে, সেটা খুব তাড়াতাড়ি, তোমাদের অবশ্যই সাপোর্ট করতে হবে। আমি আর সন্দীপ যাবো সেখানে, আমাদের মানে সন্দীপের ইনভাইট এসছে, ওর সাথে আমিও যাবো। তো আমারও ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, ওর ফর্ম ফিল আপ না, ওর ইনভাইট জায়গার থেকে, ওর সাথে আমি যাবো বলে আমার ফর্ম ফিল আপ করা লেগেছে। তো চলো ও হয়ে গেল, আর ওরটা এই যে হয়ে গেল, ঘোর ঘোর ঘোর, হ্যাঁ এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ ও বলে হ্যান্ডসাম লাগছে। চলো গাইস, এখন ফাইনালি কিন্তু চলে এসেছি বত্রিশ বিলে।
এই
আরে বাবা কি নিয়ে এসেছিস ভাই?
কাকা ধর,
আরে বাবা ঘটি গরম, হ্যাঁ thank you thank you বলছে চেস।
ইয়েস। এই চুলটা না অনেক বড় হয়েছে, মানে খুব জ্বালাচ্ছে আমাকে,
হ্যাঁ কাকি কাকি আজকে সন্দীপকে বলছে, কাকি তো রেগে গেছে, ও ব্লগ দেখলে বুঝতে পারবে কাকি রেগে গেছে। কি বলছে, হ্যাঁ গুসাইয়ের টিমে নাম দে, গুসাইয়ের সাথে গিয়ে মাতাম পাতাম দিবি, জয় হরি বল গৌর হরি বল। সত্যি ওর চুলটা সেরকম হয়েছে, কোথায় বলছিলাম আমি, হয়তো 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 হরি বল হরি বল হরি।
ভালো লাগছে না এমনি, তাই তো?
এখনো সাসপেন্স রাখলাম তোমাদের কাছে যে আমরা কোথায় যাবো। ও আসার পরে বলছে দাড়ি মাড়ি কেটে দেবে, একটা ধামাকা ভিডিও হবে, ঠিক আছে।
হুম। সো গাইস ফাইনালি এখন প্রায় রাত দেড়টা বাজে, তো সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমার পাশে হিরক খাটে আছে সবাই, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে ধামাকা ভিডিও। ততক্ষণ take care, love you, bye.